Nityananda Janavani আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ এই দিনটিকে, এই মহান মানুষটিকে স্মরণ করার জন্য অবশ্যই বেছে নেন। এবং আজকে আমরা এই সান্ধ্য আসরে ওনার একটি কালজয়ী কবিতা, বহু পঠিত এবং ব্যাপকভাবে প্রচারিত একটি কবিতার নাট্যরূপ উপস্থাপনা করতে এখানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, সেটা দেখবার জন্য, সেটা শুনবার জন্য। কবিতাটা দেবতার গ্রাস। আপনারা জানেন এই কবিতাটা তো বহু পঠিত বললামই। এই কবিতাতে আমাদের সমাজের মধ্যে দৃঢ়ভাবে প্রথিত যে কুসংস্কার, সেই কুসংস্কারকে এক জোর ধাক্কা দিচ্ছে এবং দুটি প্রাণের বিনিময়ে আমাদের কাছে রবীন্দ্রনাথ ঠাকুর এই বার্তাটা পৌঁছে দিতে চাইছে যে প্রকৃতি তার নিজের নিয়মে কাজ করবে, প্রকৃতিকে কোনোভাবে বিশ্লেষণ করে যদি ঈশ্বরের অভিপ্রায় বলে আমরা ধরে নিই, তাহলে সেটা ভুল। এই ভুলটাকে আমরা মেনে চলি এবং মুখের কথাতে যেভাবে উচ্চারিত হয়, এই ভাবনা আমাদেরকে নিরন্তর কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, বেদনা দেয়, আমরা তার বশীভূত হই। এই ভাবনাটাকে রবীন্দ্রনাথ দেবতার গ্রাস এই কবিতাটিতে। আমরা এই নাট্যরূপটা পেয়েছি একটি বই থেকে, এটা নাট্যরূপ দিয়েছেন রফিউদ্দিন নামে একজন ভদ্রলোক এবং সুন্দর উপস্থাপনার মাধ্যমে তিনি কবিতাটির মর্মার্থটা আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। আমরা আপনাদের সামনে উপস্থাপিত করছি রবীন্দ্রনাথ ঠাকুরের নাট্যরূপ দেবতার গ্রাস।
পারে না আমাকে ধরতে পারে না, পারে না আমাকে ধরতে পারে না।
এই দাঁড়া, ধরতে পেলি মারবো কিন্তু।
কিত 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 কিত।
দস্যি ছেলে কোথাকার, সারাদিন ফড়িং ধরছে, জামগুলি খেলছে, গাছে চড়ছে, আগানে বাগানে ঘুরছে। শোন বলছি, দাঁড়া, আমার মাটির কলসি ঢিল মেরে তুই ভাঙলি কেন?
বেশ করবো, ফড়িং ধরবো, ফড়িং এর লেজে সুতো বেঁধে ছেড়বো, গাছের মগডালে চড়বো, বাগানে কাঠবেড়ালি তাড়াবো, ঢিল ছুড়বো, কলসি ভাঙবো। চু কিত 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 কিত।
দাঁড়া, দেখাচ্ছি মজা, না ধরে ছাড়ছি নে তোকে।
চু।
তা কার আছে?
এই
ও তা হন হনি কোথায় যাও?
আছি তা মৈত্র মশাইয়ের কাছে। তা তুমিও এই ভর সন্ধে পথের ধারে বসে কি করো গো সনাতন খুড়ো?
বড় খাটনি গেছে রে সারাদিন,
ও
তাই বসে বসে হুঁকো টানছি।
আচ্ছা, যাচ্ছি একখান আর্জি জানাতে।
আজই আজই মানে তীর্থে সাগরে
হ্যাঁ হ্যাঁ, সে কি খুড়ো, শোনোনি তুমি?
কই না তো।
তাজ্জব কথা বলছো, গেরাময় রটি গেল খবরটা, এমনকি আশেপাশে গেরামও জেনে ফেলেছে। কতজনা যাবে বলে আবেদন নিবেদন জানাচ্ছে, আর তুমি কি না।
বলো কে? কদিন আমি ছিলাম না বটে গ্রামে, বাড়ি গিয়েছিলাম, আজই ফিরেছি। তাছাড়া এত বড়
নৌকো পর্যন্ত উনি ভাড়ার বায়না করে দিয়েছেন গো খুড়ো।
তাই
হ্যাঁ, যদি আমাদের একটু
আমার মন চলো যায় ভ্রমণ।
ঠাকুর মশাই পেন না
কে? ও তোরা?
এই যে কনকপুরি গৌরব তীর্থ সেনানে যাচ্ছে।
হ্যাঁ,
করেন, গ্রাম ছাড়া ছিলাম ঠাকুর মশাই।
না না না, সুযোগ যখন এসে হ্যাঁ হ্যাঁ
না হবে কর্তা
মহা মুশকিল তো। ওরে, জায়গার তো একটা সীমা আছে না কি? নৌকা মার যত হোক, তাছাড়া আসতে যেতে প্রায় দু মাসে ধাক্কা, সবই তো ভাব।
না করলি। হ্যাঁ হ্যাঁ,
পারলাম না, পড়ি পড়ি থাকলাম।
না না,
কথা দু মাস চার মাস যাই হোক
ওরে নৌকোয় জায়গা হবে কিনা
হবে হবে, আমরা আমরা এক করে ঘাপটি মেরে বসে যাব।
তোরা?
শোন না।
তাহলে শোন শোন শোন, এই তাহলে পরশু দিন নৌকো ছাড়বে, গোছ গাছ করে নে তাহলে শুকনো কিছু খাবার। মন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে, আমার মন চলো যাই ভ্রমণে কৃষ্ণ অনুরাগের বাগানে।
দাদা ঠাকুর, দাদা ঠাকুর, এই যে দাদা ঠাকুর,
কি হলো মোক্ষদা, এ ভর দুপুরে?
আমিও তোমার সাথে সাগর স্নানে যাব। তুমি সনাতন কাকাদের তো নিয়ে যাচ্ছ,
ঠিক আছে, তাই রাজি হয়েছি। আরে তোমার বাবু বয়স কম, কত সুযোগ আসবে।
আমি বেদমা মানুষ, একটু ধর্ম।
ছেলে তো মা ছেড়ি মাসির আদরে।
হবে বুঝতে পারিনি। আর কিন্তু
হ্যাঁ পারবো দাদা ঠাকুর, যত কষ্ট হোক আমি যেতে পারবো, ঠিক পারবো।
নৌকায় উঠে পড়াই।
আরে দাঁড়াও বাবু দাঁড়াও, অত ব্যস্ত হলে চলে না, সবাই তো এখনো আসেনি।
আরে জোয়ার এসে পড়ছে কিনা, আর এই জোয়ার তরি ভাসায় দিলে ভালো হয়।
হবে হবে, জোয়ার তো সবে শুরু হয়েছে, এই জোয়ারেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এসে গেছি, বরং উঠে পড়ি না কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, উঠে পড়ো, উঠে পড়ো।
ও সনাতন এসো, ওঠো ওঠো। ও কমলেশ মশাই উঠে আসেন।
এই শিবু, এই বিশু, আয় আয় আয়, উঠে পড়।
পিসি আসো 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 আসো, আরে ওঠো ওঠো।
ও ও ও খুড়ি, আমার হাতটা একটু ধরো গো খুড়ি। হ্যাঁ রাখাল, এ কি তুই নৌকা কেন রে?
আমি তো তোমার অনেক আগে থেকে এসে বসে আছি।
নাম নাম, নৌকো ছাড়বে, যা যা বাড়ি যা, বাড়ি যা।
না বাড়ি যাব, আমি সাগরে যাব।
সে কি কথা, সাগরে যাবি? দস্যি ছেলে কোথাকার, নাম আগে, নেমে পড়।
না আমি সাগরে যাব।
কি আশ্চর্য। বৈকুণ্ঠদা, ও বৈকুণ্ঠদা, একটু ছেলেটারে বোঝাও না।
ওরে পাগল, এ কি দু একদিনের ব্যাপার রে বাবা, যা বাড়ি যা, মাসির কাছে যা।
না না বাড়ি যাব না।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, দেখি তুই যাস কিনা। আয় আয় বলছি, আয় আয়।
লাগছে, আচ্ছা লাগছে।
থাক থাক, না হয় সঙ্গে যাক, ছেড়ে দাও।
অবাধ্য ছেলে কোথাকার, এত করে বললাম চল তোরে দিয়ে আসি সাগরের জলে। নারায়ণ নারায়ণ, না ঠাকুর না, না, এ আমি কি বলে ফেললাম? আয় আয় বাছা,
ইচ্ছি মোক্ষদা, এমন কথা বল।
হুম, হ্যাঁ ঠিক
তুই তোর মার কোলে বস, হ্যাঁ
আয় বাছা, আয়।
আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তুইও যাবি কেমন? ঠিক আছে, ওঠো ওঠো, উঠে পড়ো সবাই, উঠো।
হ্যাঁ সবাই উঠুন, উঠুন।
দিদি, ও দিদি, আমার রাখাল নৌকায় কেন তুই?
সাগরে যাচ্ছি তো মাসি, আবার তো ফিরে আসবো।
দুরন্ত ছেলে, জন্মস্থ ও মাসি ছাড়া কারো কাছে বেশি দিন থাকে ওরে নিয়ে যেও না ঠাকুর মশাই,
মাসি।
আমি যে স্থির থাকতে পারবো না।
শোনো অন্নদা, শোনো, যাত্রা মুখে ফেরাতি নেই। তোমার রাখালকে আমি আমি আছি, রাখাল তোমার কোনো ভয় নেই, হলো তো?
ঠাকুর মশাই।
নৌকায় উঠলি কখন তুই? কি হয়েছে তোর বাছা?
কাঁদছিস কেন? <laughs> কাণ্ড দেখো। আরে কি হয়েছে বলবি তো?
আমি বাড়ি যাবো, ভালো লাগছে না।
<laughs> আর যাবই তো, সবাই বাড়ি যাব। আরে সেই জন্যই তো বসে আছি।
কখন কখন জোয়ার আসবে?
এই তো এলো বলে।
রে।
জোয়ারের খুব নাও খুব বেগে ছুটছে, সবাই চুপচাপ বসে থাকবেন, বেশি নড়াচড়া করবেন না। ওরে ও বিপিন, শক্ত করে হালটা ধরে রাখিস রে বাপ।
কত পথ এসেছি মাঝি?
আর ধরেন করিস দুই হবে,
এই বেগে যদি সারা পথ যাওয়া যায়, ফেরার দিন অনেক কমে যেত, তাই না মাঝি?
তা না হয় যেত, কিন্তু উত্তরের হাওয়ায় বেগ খুব বেড়ে যাচ্ছে ঠাকুর মশাই, চিন্তাটাও বাড়তেছে।
হুম, ঠান্ডা খুব বেড়ে যাচ্ছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
আমি তো কম্বল জড়াইনি,
হ্যাঁ, ও ওদিকে কৌশল মশাই দেখি কম।
চুপচাপ থাকো সবাই, হ্যাঁ, বিশ্রাম করো। হো হো,
ঠাকুর মশাই, অবস্থা যে বেগতিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যাচ্ছি উত্তরে, জোয়ার টানছে, আর উত্তরে ঝোড়ো বাতাস, আমাদের ঠেলা মারছে দক্ষিণে।
হ্যাঁ,
এ তো রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গেছে ঠাকুর মশাই।
তার মানে তার মানে ভয়ের কিছু আছে নাকি মাঝি?
আর যুদ্ধ মানে তো ভয়েই কর্তা।
হ্যাঁ হ্যাঁ,
ঈশান কোনটা দেখেছেন? ঈশান কোনটা
ও বাবা, কিন্তু কালো মেঘ, এই ভরা শীতে।
ভয়ের হাল যেন দুর্বল হয় না, কষে ধরে রাখিস। আরে ও মাথায় দুজন শক্ত হও, আমরা এই মাথাটা দেখছি।
এই মরেছি, তুলে তুলে উঠছি।
এ কি করে ঠাকুর, এরকম কেন হলো ঠাকুর? এরকম কেন?
দেরি করো না মাঝি, মাঝি।
কোথায় তীর? তাছাড়া নাও কি এখন আমাদের ইচ্ছা আছে? আপন ইচ্ছে চলছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো মাঝি?
আর খানিক যেতে এখন এখানে জানি না কি হবে।
আমাদেরকে ডুবাইয়ে মারতে চাও না?
চুপ! মাছ ধরিয়া এরকম কথা বলে না। হ্যাঁ, খবরদার, চুপ, কেউ যেন হুটোপুটি করো না। সবাই ইষ্ট নাম জপ করো, সবাই ইষ্ট নাম জপ
হ্যাঁ,
নারায়ণ
করো।
দুর্গা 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 দুর্গা।
নারায়ণ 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 নারায়ণ।
ও ও মাঝি, ও মাঝি, এই শীতে উত্তরে ঝড়, হিম বইছে।
নৌকো ঢুকে যাবে, একবারে জল ঢুকে যাবে।
চুপ, সবাই চুপ।
প্রাণী সাগরে ডুবে যাবে, বার শোধ কর আগে।
ছাড়ো ছাড়ো ছাড়ো
ও হো হো হো, এত দেরি কেন?
ছাড়ো ছাড়ো।
দেবতা কুপিত হয়েছেন, অনার্য হইবেন না।
নারায়ণ
বলে দিলাম, ওরে ফেলে দাও, ওরে ফেলে দাও, ওরে
দেব না, না দেব না, না না
নারায়ণ
ফেলে দাও।
না দাদা রাখালি যা বলেছি তা মুখের কথা রেগে বলেছি, দেবতা তো জানে ও কথা মিথ্যে, আমার অন্তরের কথা না, তিনি তো অন্তর আমি দাদা
নারায়ণ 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 নারায়ণ
ছাড়ো,
ঠাকুর।
নারায়ণ
ছাড়ো বলছি, ছাড়ো।
না চুপ করে দেখো না, কিছু বলো, তুমি চোখ মেলে চাও।
নারায়ণ।
আমার রাখালের ওরা নিয়ে যাচ্ছে দাদা ঠাকুর।
রাখ মাঝি, যা হয় হোক, ওরে ছেড়ে দে মাঝি, ছেড়ে দে, ছেড়ে দে।
না না, এখন কারোর কথা শুনবো না আমি। দিলাম।
রাখা
রাখা ওই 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 তো রাখালের হাত দুখানা একবার জলের উপর দেখা গেল। না না না, মক্ষদা মক্ষদা, আমি রাখালের ফেরায় আনবো। রাখাল, আমি তোরে ফেরায় আনবো, আমি তোরে ফেরায় আনবো।
ঠাকুর মশাই, ঠাকুর মশাই, ঠাকুর মশাই, ওই তো ওই তো ঠাকুর মশাই ভেসে যাচ্ছে। ঠাকুর বাঁচাও, ঠাকুরের বাঁচাও।
কিচ্ছু করার নেই কো, দেবতা খেপেছে। এখন সবাই যদি লাফালাফি করো নৌকো উল্টি যাবে। খবর দাও, খেপে চুপচাপ থাকো, সবাই চুপচাপ থাকো।
যতক্ষণ আমি আছি রাখালের জন্য আমি সামলাবো, আমি সামলাবো, আমি সামলা।
দেবতার গ্রাস।
কখন কখন যে শেষ কে জানে, কে যে বাজি করে খেলারে মন, বাজি করে মন শুরু কখন যে কে জানে।
শ্রুতির নাটক দেবতার গ্রাস এখানেই শেষ হলো। কবিতাটির নাট্যরূপ দিয়েছেন রফিউদ্দিন, উপস্থাপনা নিত্যানন্দ জনবাণী। রবীন্দ্র জয়ন্তীতে বা এই উপলক্ষে আমাদের বিশেষ আনন্দ অনুষ্ঠান এখানেই শেষ হলো।